ওই মাছ নিলে তো ঝোল করতে পারবো।
কোনটা মোরলা মাছ? কেন ঝোল করতে পারবো না? আলু আলু বেগুন দিয়ে ঝোল করে দেবো পাতলা করে। এই তাহলে মোরলাই দাও, ভালো একটু একটু বড় বড় সাইজ দেখে দাও, একটু বেছে দাও। কত কত করে বললো?
দুশো টাকা চারশো।
চারশো অনেক হয়ে যাবে চিংড়ি মাছ। Hello, good morning. তো এখন বাজে হচ্ছে সাড়ে আটটা। এখন থেকে তোমাদের সাথে নিয়ে ভিডিওটা স্টার্ট করলাম। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমি আর দিদিভাই আজকে সকাল সকাল বেরিয়েছি বাজার করতে। ফুল, মাছ, সবজি সব কিছু কিনে নিয়ে এসেছি। এই যে কালকে চিংড়ি মাছ রেখেছিলাম, সেটা তো আছেই, প্লাস এখন একটু মাছ নিয়ে আসলাম। কি কি মাছ এনেছি সেগুলো বাড়ি গিয়ে দেখাচ্ছি। আর প্রচণ্ড রোদ, প্রচণ্ড রোদ। ভাবছি আবার একটু মর্নিং ওয়াক স্টার্ট করবো। সকালে উঠলে না মুডটা পুরো ফ্রেশ হয়ে যায়। আজকে স্যার এসছে পড়াতে, বৃহস্পতিবার। আর আজকে বাবা দিদিভাই চলে যাবে, একটু মনটা খারাপ লাগছে। বাবা কতদিন ধরে এসছে, বাড়িটা ভরা ভরা লাগছিল। দিদিভাইরা মজা হচ্ছিল না। আর সব থেকে বড় কথা, মিলিয়ে ঝুলিয়ে এখানে ঘোরা, ওখানে ঘোরা, কাজকর্ম করা, খাওয়া দাওয়া সব কিছু একসাথে হচ্ছিল। সেটা ধরো কাল থেকে যার যার আবার লাইফ শুরু হয়ে যাবে, তো একটু খারাপ লাগছে। তো চারটের সময় ট্রেন না তোমাদের? চারটে দশের ট্রেন। ঠিক আছে, চলো বাড়ি যাই, তারপর কথা বলছি। তো এখানে বাজার থেকে জ্যান্ত বাটা মাছ নিয়ে এসেছি। এই মাছটা পুরো আমাকে গছিয়ে দিয়েছে, নেবো না মনে করে মাছ দিয়ে দিচ্ছে। এখানে একশো টাকার মাছ আছে বাটা মাছটা। হ্যাঁ ঠিক আছে, নিয়ে যাই, পরের দিন হয়ে যাবে। আর এখানে আজকে মোরলা মাছ নিয়ে এসেছি, কেটে দিল বলে নিয়ে এসেছি। তো অনেক দিন মোরলা মাছ খাওয়া হয় না, এই কাটার জন্য রাখিও না, কিনিও না, কে কাটবে, ও অনেক ঝামেলা। আর কালকে চিংড়ি মাছ ছিল, ওটা ফ্রিজ থেকে বার করে রেখেছি। এখানে চাল ভিজিয়ে রাখলাম, কালকে রাতে সবজি কেটে রেখেছিলাম সেটাও বের করেছি। আমটা কেটে রেখেছিলাম টক ডাল করবো বলে, যেহেতু মাছ আনা হয়েছে এই জন্য টক ডাল করবো না, ভাবছি চাটনি করে দেবো। ঠিক আছে চলো ঝটপট ঝটপট কাজগুলো সেরে নিই, সব প্রিপারেশন রেডি। আর দিদিভাই ওখানে যে শাক নিয়ে আসলাম, শাক বেছে দিচ্ছে, আর স্যার পড়াচ্ছে, হাজব্যান্ড ঘুমাচ্ছে। ঠিক আছে, তো সকালের প্রিপারেশন মনে হচ্ছে ব্রেকফাস্ট কিছু হবে না, বাবা মুড়ি খেয়ে নেবে, আর ওদের জন্য কচুরি হয়তো আনা হতে পারে, ছেলে মেয়ে কচুরি খেয়ে, মেয়ের আবার অনলাইন ক্লাস আছে, তো দেখা যাক। ঠিক আছে, তো চলো ঝটপট ঝটপট রান্নাগুলো সেরে ফেলি, অনেক রান্নার ব্যাপার আছে। হ্যাঁ, আবার ও দিদিভাইরা চলে যাবে, তার আগে ধরো খাওয়া দাওয়া কমপ্লিট করতে হবে, সব কাজই কমপ্লিট করতে হবে। তো চলো পরে বাবু করছি।
তো অনেকক্ষণ পর তোমাদের সামনে আসলাম। এখন বাজে হচ্ছে বারোটা বাজতে দুই। আমার রান্নাঘরের সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে। আজকে এইটা পরিষ্কার করলাম, এই যে এটা পুরো প্রচণ্ড আয়রন, জলের আয়রনে কালো হয়ে গেছে, এটা পরিষ্কার করলাম। আর গ্যাসটা সব মোছা হয়ে গেছে। আজকের লাঞ্চ মেনুটা তোমার সাথে শেয়ার করি। এখানে ভাত আছে, আর এখানে হচ্ছে কলমির শাক রসুন দিয়ে ভাজা করেছি, চিংড়ি মাছ সর্ষে বাটা দিয়ে করেছি, আর এখানে আম, আমগুলো একদম সেদ্ধ হচ্ছে না জানো, একদম সেদ্ধ হচ্ছে না, এই জন্য এরকম হয়েছে। আর এখানে আলু পটলের তরকারি। আলু পটল চিংড়ি করতে পারতাম, কিন্তু আমার হাজব্যান্ড যেহেতু চিংড়ি খায় না, এই জন্য পটলের মধ্যে দিইনি। আর এখানে আলু বেগুন দিয়ে কালো জিরে বাটা দিয়ে মোরলা মাছের ঝোল হয়েছে, ঝোলটা বেশি রাখিনি। আর এরা হচ্ছে স্নান করছে, এই যে অবস্থা দেখো। দিদিভাই ঘরটা মুছে দিয়েছে, এখন শুধু আমি রান্নাঘরটা ঝাড় দিয়ে আর পুরো ঘরগুলো ঝাড় দেবো। রান্নাঘরে প্রচণ্ড ধুলোবালি পড়ে আছে, ওইগুলো ঝাড় দিতে গেলে ওই ঘরের মধ্যে যাবে, একজন্য পুরো ঘরটা সব ঝাড় টাড় দিয়ে রান্নাঘরটা মুছে আমি স্নান করতে যাবো, পুজো দেবো। আর হচ্ছে মেয়ের আবার এখন থেকে আবার অনলাইন ক্লাস স্টার্ট হবে, পনেরো মিনিটের ব্রেক ছিল, এখন মেয়ে স্নান করছে, আবার স্টার্ট হয়ে যাবে। এর জন্য তোমার সামনে পর একটু দেরি হলো আসতে। তারপর ধর ভাবলাম যে একবার রান্নাবান্না কমপ্লিট করে তারপর তোমাদের সামনে আসি। তো এই আটাটা ফ্রিজে রাখতে হবে, কারণ আমাদের তো রুটি সেরকম খাওয়া হয় না। দিদিভাইরা এসেছিলো বলে আটা আটাটা কেনা হচ্ছিলো, তো এই আটাটা ফ্রিজে যাবে।
এরকম না।
ওকে, তো চলো মেয়ের অনলাইন ক্লাস হোক, বাবা চলো মেয়ের অনলাইন ক্লাস হোক, আর আমি এদিকে স্নান টান করে পরে আবার তোমাদের সামনে। গুড আফটারনুন ফ্রেন্ডস, তো স্নান টান করে খাওয়া দাওয়া হয়ে গেছে আজকে, জানো এখন কটা বাজে বলো তো? এখন বাজে হচ্ছে দুটো পনেরো। অনেকক্ষণ আগে খাওয়া দাওয়া হয়ে গেছে, তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে নিয়েছি, কারণ সকালে সেরকম কারো ব্রেকফাস্ট হয়নি। মানে ওরা খেয়েছে, নান আর ঘুগনি নিয়ে এসেছিলো, দুই বাচ্চা খেয়েছে, বাবা খেয়েছে হচ্ছে মুড়ি আর ওই তরকারিটা দিয়ে খেয়েছে। ওটা দিয়ে একটা বাটির মধ্যে মুড়ি মেখে আমি আর দিদিভাই চামচ দিয়ে কয়েক চামচ খেয়েছি। তো সবারই পেটে খিদে ছিল, আর হাজব্যান্ডটা আসতে দেরি হবে বলে ভাবলাম যে ঠিক আছে চলো তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে। আর দিদিভাইরা চলে যাবে একটু পরে, এখন তো দুটো কুড়ি বাজে, একটু পরে রেডি হবে। আর এখানে কাঁচা মিঠে আম নিয়ে আসা হয়েছে, এই যে এইটা খেতে চেয়েছে, ভালো তো দে আমাকে দে একটা।
ভালো জিনিস খেতে চাই না। দাদানকে দিয়ে একটা,
হুম খা,
একটা দাদানকে দিয়ে,
হেভি।
ভালো।
একটা দাদানকে দিয়ে খা। এই লবণ আছে।
কখন আসবে?
দাদু
কর।
থাক থাক, ছেলে মানুষ
এই তুই এটা ভাইকে দে, তুই এটা ভাইকে দে, ভাইকে দে। ভাই আইসক্রিম খাস
আইসক্রিম তার বাড়িতে খেতে পারলাম না।
কেন? ভাই এসছে ভাই, কিন্তু
আমাকে দাও, আমি তোমাকে দেবো না।
তোমাকে দেবো, তোমার ছেলেকে দিয়েছি। টাটা শুনতো, আবার আসিস দিদি ভাই, আবার এসো। হ্যাঁ বাবা সাবধানে যেও, যা। তো এই যে বাবারা চলে যাচ্ছে, টাটা। তো দিদিভাইরা জাস্ট এক্ষুনি বেরিয়ে গেল, বাড়িটা ফাঁকা ফাঁকা লাগছে। অনেক দিনের ব্যাপার না, এতদিন ধরো এসে কেউ থাকে না, হয়তো চার দিন পাঁচ দিন বড় জোর সাত দিন, এতদিন কেউ এসে থাকে না, বাড়িঘর পুরো ফাঁকা লাগছে। এখন ওরা যেতেই পারলো না, আমার যেন কেমন ফাঁকা ফাঁকা লাগছে। তো হাজব্যান্ড আসলো, ও এখনও খায়নি, জাস্ট অফিস থেকে আসলো। তোকে ঠিক আছে, তো তোমার সামনে তো হাজব্যান্ড এক্ষুনি আসলো, ওদের গাড়িতে তুলে দিয়ে তারপর খাওয়া দাওয়া করে আবার অফিসে যাবে। তো চলো পরে আবার আসি, একটা ছবি তুলে দেবো।
তখন তখন তো মন্ত্র ঠিক সিল লাগবে।
Good evening. মেয়েকে সন্ধেবেলায় টিফিন করে দিলাম, তোমার হচ্ছে ডিম টোস্ট। তো ডিম টোস্ট খাওয়া দাওয়া করে ও পড়তে বসেছে, আর গরমের মধ্যে চুলগুলো সারাক্ষণ খুলে রাখে। আচ্ছা আয় একটু চুলটা বেঁধে দিই, চুলটা বেঁধে দিয়ে আমি একটু টুকটাক কাজগুলো সারবো। ওদিকে ভাত বসিয়েছি, দাঁড়া সোজা হয়ে বসো। ওদিকে ভাত বসিয়েছি, আলু সেদ্ধ দিয়েছি, মাছের ঝোল আছে, আর একটুখানি আলু পটলের তরকারি আছে। আলু সেদ্ধ দিয়ে দিলাম। আর দিদিভাই বাবা সবাই পৌঁছে গেছে, এই জাস্ট কিছুক্ষণ আগেই পৌঁছালো। না এবার পড়ো, তুমি এখানে পড়ুক, আমি আমার টুকটাক সংসারের কাজগুলো সেরে নিই। আজ বিকেলবেলায় না দুটো বেডশিট কেচে দিয়েছি, ওই ওই ছোট ঘরে যে নিচে পাতা ছিল ওইটা, আর আমরা নিচে পেতে শুতাম ওই একটা, ওই দুটো কেচে দিয়েছি, শুকিয়েও গেছে। তিনটে বালিশের কভার কেচে দিয়েছি, পুরো শুকিয়ে গেছে জানো, মানে এতটাই গরম তাপে না সব শুকিয়ে যাচ্ছে। আর এখানে ভাত বসিয়েছি, আমি সবজি কাটবো, আর ছোট ঘরটা একটু আমি গোছাবো, ছোট ঘরটা গোছাবো। তো এই যে এই বালিশের কভারগুলো দেখো পুরো শুকিয়ে গেছে। বালিশগুলো কালকে একটু রোদে দেবো, রোদে দিয়ে একবারে আলমারিতে ঢুকিয়ে দেবো, কারণ এগুলো লোকজন আসলেই বের করা হয়, ইউজ হয়, তাছাড়া নাহলে ঢুকিয়ে আর ইউজ হয় না। তো ঘরটা ফাঁকা ফাঁকা লাগছে, কেমন লাগছে কি বলতো, জায়ের ছেলেটা ছিল, দুই ভাই বোন মিলে হুড়ো হুড়ি মার ধর কান্না কাটি চিৎকার চেঁচামেচি সব কিছুই হচ্ছিলো তো এতদিন ধরে। তারপর দিদিভাই ছিল, বাবাও ছিল, মানে কেমন যেন লাগছে, ফাঁকা ফাঁকা লাগছে, ভালো লাগছে না। তারপর ধরো এ কি খাবো কি রান্না করবো এগুলো দিদিভাইকে জিজ্ঞাসা করছিলাম, একটা অন্যরকম একটা মানে কি বলবো পরিবেশ ছিল, সেখানে হঠাৎ করে আবার সেই একই লাইফ কাটানো বিরক্ত লাগছে, কিন্তু করতে তো হবে, ওদেরও তো যেতে হবে, তাই না? তো পৌঁছিয়েছে, বাবার শরীরটা ঠিক আছে, জিজ্ঞাসা করলাম বাবা কেমন আছে, বললো যে ঠিক আছে, কোনো অসুবিধে হয়েছে নাকি রাস্তাঘাটে, বললো যে না কোনো অসুবিধে হয়নি। এগুলো সব গোছাবো, এগুলো সব ধোয়া। আর এসির এটা বের করেছি, এটা আজকে সকালবেলায় সকালবেলা ঘুম থেকে উঠে এটা কেচে দিয়েছি, কেচে দিয়েছি, শুকিয়েও গেছে। এটা ওই ঘরে বেডশিটটা চেঞ্জ করবো, তারপর থেকে ইউজ করব, কারণ এসি চলে না প্রচণ্ড ঠান্ডা লাগে, তারপর বেডশিটগুলো টানাটানি হয়, আর বেডশিটগুলো নিচে পাতা হয়, আবার গায়ে দেওয়া জিনিস যদি আবার নিচে পাতি বিরো ভালো লাগছে না। তাই বলছি এটা পিয়া আমাকে দিয়েছিল আমাদের অ্যানিভার্সারিতেই মনে হয়, এর আগের বছর না আমার বার্থডেতে, যাই হোক ওটা বের করেছি আজকে, এটা ইউজ করব। ঠিক আছে, খুব গরম লাগছে, ফ্যানটা অফ আছে, তোমার সামনে আবার পরে খুব অফ আছে, চলো গুছিয়ে নিই। তো ফ্রেন্ডস, এত গরমের মধ্যে যদি কারেন্ট চলে যায় তাহলে বুঝতে পারছো তো পরিস্থিতিটা কতটা কীরকম হয়ে দাঁড়িয়েছে। ভীষণ গরম লাগছে, ঘরে মোমবাতি ছিল না, হাজব্যান্ড দুটো মোমবাতি এনে দিল, হঠাৎ করে কারেন্ট চলে গেছে। সেদিন রাতে কারেন্ট গেছিলো জানো, প্রায় আধ ঘন্টা না এক ঘন্টা পর কারেন্ট এসেছে, তখন শ্বশুরমশাইরা ছিল। আর আজকে এখন গেল, এখন বাজে কটা? এখন বাজে হচ্ছে পৌনে দশটা। তো এখন কারেন্ট চলে গেল, গেট খুলে মেয়ে দাঁড়িয়ে আছে, আমি আর আমি এখানে বসে আছি। তাই ভাবলাম ভিডিওটা শেষ করে দিই, এরপর আর ইচ্ছে করবে না। তো আমার খুব ভালো লাগছে যে আমি বাবাকে সুস্থ করে বাড়ি পাঠাতে পেরেছি, কোনো সমস্যা হয়নি, কোনো কিছু কোনো কিছু উল্টোপাল্টা কিছু হয়নি, বেশ ভালোভাবে সব কিছু ঠিকঠাক হয়ে গেছে। ভাগ্যিস আমার রাতে ভাতটা হয়ে গেছিলো, সবজি কাটতে বসবো এই টাইমে গেল হচ্ছে কারেন্ট। ভাবতে পারো, এতক্ষণ রূপাকে ফোন করেছেন, রূপা আয় বাড়িতে ভালো লাগছে না, যেহেতু বাড়ি পুরো ফাঁকা হয়ে গেছে, মেয়ে এদিকে হোমওয়ার্কগুলো করছে, আমি ঘরে একা। রূপাকে ফোন করেছি, রূপা আয়, রূপা জাস্ট আস মানে বাড়ি যাবে দাঁড়িয়েছে আর কারেন্ট চলে গেছে। তো রূপা গেল, বললাম না তোমাদের সামনে আসি, এসে একটু ভিডিওটা শেষ করি, ঠিক আছে। তো কখন কারেন্ট আসবে আমি জানি না, দায়িত্ব নিয়েছিলাম, দায়িত্ব পালন করেছি, খুব ভালো লাগছে, তাই না বলো? তো চলো ভিডিওটা এখানেই শেষ করে দিই। যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো। টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগ ভিডিওতে। Bye bye, love you all, tata.